আজকে টক পাতা দিয়ে বা শুকাই পাতা দিয়ে খুব মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো, চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এই টক পাতাগুলা ভালোভাবে ডাঁটা ফেলে দিয়ে এভাবে বেছে নিচ্ছি। ডাঁটাগুলো কিন্তু শক্তই থাকে, এভাবে করে বেছে নেবেন। এগুলো টবের ভিতরে খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এভাবে করে আমি একটু ছিঁড়ে নিচ্ছি, নিয়ে এই যে আর অনেকগুলো নিয়েছি। এগুলা এমনি ঝোল করেও খাওয়া যায়, আবার মাছ দিয়েও খাওয়া যায়। তো ভালোভাবে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে এভাবে জাজরির ভিতরে রেখে দিয়েছি যাতে করে অবশিষ্ট পানিটা ঝরে যায়। এখন চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম। এখানে রসুন কুচি, একটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ কুচি দিয়ে কিছু তেল দিয়ে দিলাম। দিয়ে হালকাভাবে একটু ভেজে নিব, বেশি ভাজবো না, সামান্য একটু রসুন বাটা দিয়ে দিব। এভাবে খেতেও এটি ভালো লাগে, অনেকেই ভর্তাও করে খায় শুটকি দিয়ে, আবার শুটকি ছাড়া মাছ দিয়ে ঝোলও রান্না করে খাওয়া যায়। তবে এভাবেও ভালো লাগে, এভাবেও এই টক পাতাটা খেয়ে দেখতে পারেন। অনেকেরই ভাত খেতে রুচি হয় না, খেতে ভালো লাগে না, টক পাতাটা দিয়ে কিন্তু ভালোই ভাত খাওয়া যায়। এখন এখানে একটু লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা খুবই অল্প করে দিবেন, কারণ এই শাকগুলা একেবারে অল্প হয়ে যায়। সামান্য একটু হলুদ গুঁড়া না দিলেও হয়, একটু ওখানে দিয়েছি শুধু কালারের জন্য। দিয়ে এখন আমি শাকগুলা এখানে দিয়ে দিব। দিয়ে চুলা রাসটা একেবারে লোতে রেখে এটি এভাবে মশলার সাথে একটু মিশিয়ে নিব। বেশি হাই ফ্লেমে দিলে হবে কি মশলাগুলো পুড়ে যাবে। আর এই শাকটা কিন্তু 1 থেকে 2 মিনিটের মতো চুলায় রাখবেন, এর বেশি রাখবেন না। অতিরিক্ত বেশি রাখলে কিন্তু এটি অতিরিক্ত বেশি টক বের হয়ে যায়। আর যে কোনো কাঁটা অল্পওয়ালা মাছ, যেমন শিং মাছ, মাগুর মাছ, চিংড়ি মাছ, এগুলো দিয়ে ঝোল করলেও এটি ভালো লাগে। আমার চ্যানেলে কিন্তু এই পাতার রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারবেন। তো এভাবে করেও খেতে ভালো লাগে। ঢাকনা দিয়ে আমি 1 মিনিটের মতো রেখে দিয়েছি। শাকের থেকে কিছু পানি বেরিয়েছে দেখুন, সেটাতে শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আর আমি একটু ভেঙে দিব, ইচ্ছে না হলে নাও দিতে পারেন ভেঙে, তবে এভাবে একটু ভেঙে দিব আমি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার টক পাতার একটা রেসিপি। একেবারে সহজ, যারা টক খেতে ভালোবাসেন তারা এটা এভাবে করে নিতে পারবেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালোই লাগে, শীতের সময় তো আরও ভালো লাগবে। চুলাটা বন্ধ করে দিয়েছি, রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো দেখুন কতটা লোভনীয় মনে হচ্ছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।